বাজিগর বা বাডিজ পৃথিবীর অন্যতম জনপ্রিয় পোষা পাখি। তাদের রঙিন পালক, মিষ্টি স্বভাব এবং মানুষের সঙ্গে দ্রুত বন্ধুত্ব করার ক্ষমতার জন্য এই পাখিটি অনেক ঘরে প্রিয় পোষা প্রাণী হিসেবে জায়গা করে নিয়েছে। তবে শীতকাল এলে এই ছোট ও কোমল পাখিদের যত্নে বাড়তি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজিগরের শারীরিক কাঠামো এমন যে খুব বেশি ঠান্ডা বা হঠাৎ তাপমাত্রা পরিবর্তন তাদের শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই শীতকালে সঠিক যত্ন নিশ্চিত করা না গেলে তারা সহজেই অসুস্থ হয়ে পড়তে পারে এবং কখনো কখনো প্রাণহানির ঝুঁকিও দেখা দেয়। নিচে শীতকালে বাজিগরের পূর্ণাঙ্গ যত্নের বহুমাত্রিক আলোচনা দেওয়া হল। ১. শীতকালে বাজিগরের শারীরিক অবস্থা বোঝা। বাজিগর অস্ট্রেলিয়ার শুষ্ক ও উষ্ণ অঞ্চলের পাখি, তাই তাদের শরীর মূলত উষ্ণ পরিবেশে মানানসই। শীতকালে তাপমাত্রা কমে গেলে তাদের মেটাবলিজম কমে যায়, শক্তি খরচ বেড়ে যায় এবং শরীর গরম রাখতে অতিরিক্ত ক্যালোরি লাগে। খুব বেশি ঠান্ডা পরিবেশে থাকলে তারা পালক ফুলিয়ে রাখে, কম নড়াচড়া করে এবং দ্রুত অসুস্থ হয়ে পড়ে। শরীরে তাপমাত্রা বজায় রাখতে পাখি যদি অতিরিক্ত শক্তি খরচ করে, তাহলে তাদের খাবার খাবার অভ্যেসও পরিবর্তন আসে। এছাড়া ঠান্ডা বাতাসের কারণে শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দিতে পারে, তাই তাদের যে কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য রাখা জরুরি। ২. ঘরের পরিবেশ উষ্ণ রাখা। শীতকালে বাজিগরের যত্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল উষ্ণ পরিবেশ তৈরি করা। প্রথমত, বাজিগরের খাঁচাকে এমন স্থানে রাখুন যেখানকার তাপমাত্রা খুব কমে না এবং যেখানে সরাসরি ঠান্ডা বাতাস লাগতে পারে না, যেমন জানালার পাশ, দরজার ফাঁক।
রোদে দেওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। শীতের সকালের মৃদু রোদ বাজিগরের স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। রোদে রাখার সময় ১০-২০ মিনিট যথেষ্ট। রোদ ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, যা তাদের হাড়কে শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে কখনো ঠান্ডা বাতাসে বা খুব হাওয়ার মধ্যে রোদে দেবেন না, এতে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। রোদে দেওয়ার সময় খাঁচার অর্ধেক ঢেকে দিন, যাতে পাখি ইচ্ছে করলে ছায়ায় যেতে পারে। ৬. স্নান করানো কমানো। অনেকে নিয়মিত বাজিগরকে স্নান করান, কিন্তু শীতে স্নান করানো খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। শীতকালে সপ্তাহে একবার বা ২ সপ্তাহে একবার স্নান করাতে পারেন, সেটিও যদি পাখি ইচ্ছে করে। স্নানের পানি কখনো ঠান্ডা হওয়া যাবে না, হালকা উষ্ণ পানি ব্যবহার করা উচিত। স্নানের পর পাখি যেন ভেজা অবস্থায় না থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভেজা শরীরে ঠান্ডা লাগলে